প্রিয় দর্শক শ্রোতা, তৌফিকিয়া বাণিজ্য ভান্ডার থেকে আপনারা আলু, মরিচ, পেঁয়াজ, রসুন, আদা কিনলে বিশাল অফার দিচ্ছে। এই অফারটা কিন্তু আপনারা পেতে পারেন এই সমস্ত কিছু কিনে। ওনাদের যে আড়তদারি, কেজিতে হয়তো 1 টাকা কিংবা 2 টাকা নেয়, সেটা ওনারা নেবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন স্যার?
এ আল্লাহ রাখছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
নিউজ বাংলাদেশের লোকেরা কি আপনি দেখতেছে?
হ্যাঁ, বাংলাদেশের লোক দেখতেছে, কিন্তু বাংলাদেশের লোক খুঁজতেছে তৌফিকিয়া বাণিজ্য ভান্ডারকে।
জি জি, তা তো খুঁজবে।
এবং
আমরা তো সস্তা এবং মানুষকে যাতে সস্তা এবং কম দামে পেতে পারে রমজান মাস উপলক্ষে বিশেষ ছাড় রয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
এই আড়তদারি ছাড়াই মাল বিক্রি করতেছে। আড়তদারি এই রমজান মাস উপলক্ষে মওকুফ।
ও আচ্ছা, এটা তো খুবই ভালো।
এই সারা দাম, এই পেঁয়াজ 30 টাকা সারা দাম।
30 টাকা পেঁয়াজ না?
হ্যাঁ, বাতি পেঁয়াজ, এই পেঁয়াজ ইচ্ছে করলে 2 মাস 3 মাস রেখেও খেতে পারবে, এতে মাল নষ্ট হবে না এবং টাইট ফ্রেশ পেঁয়াজ।
পেঁয়াজটা খুবই ভালো।
বুঝছেন? এই রসুন পাকা এবং শুকনো, বুঝছেন?
এটা কত করে বিক্রি করতেছেন রসুন?
আর ব্যাপার হচ্ছে কি, যত সস্তায় দেন না কেন কাস্টমার আরও সস্তায় চায়।
একদম ঠিক বলছেন।
এই জন্য কৃষকের যাতে দুটো দুটো পয়সা পায়, এইখানে কাস্টমার সেটা মানতে নারাজ, এরা আরও কমে নিতে চায়, আরও কমে নিতে চায়।
কিন্তু কৃষক তো বলতেছে যে, এর আগে একটা প্রতিবেদন করলাম যশোরে কৃষকের সাথে, কৃষক বলতেছে যে আমার যদি 60 থেকে 70 হাজার টাকা, মানে 33% এক বিঘা যদি সে চাষ করছে আর কি, লাগাইছে, তো সেইখানে অর্ধেকই তার লস হচ্ছে।
জি হ্যাঁ, না না, অর্ধেক লস হবে কেন? এই মাল মনে করেন যে সার ওষুধ জমি কস্টিং দিয়া 50 টাকার উপরে তাদের পড়েছে, 60 টাকা বিক্রি করে তাদের লাভ হচ্ছে কম,
60 টাকা বিক্রি করলেও লাভ হচ্ছে না,
কিন্তু 60 টাকার নিচে গেলে তাদের তখন একটু লস হয়ে যায়।
লস না।
কিন্তু খরিদ্দার নিতে চায় 40-45 টাকায়, বুঝছেন?
আর এইগুলো আজকের বাজার দর হলো 60 টাকা কেজি রসুন, ফ্রেশ রসুন, শুকনো রসুন না?
জি, ফ্রেশ এবং শুকনো এবং সাইজও ভালো, বুঝছেন? এই দেখেন কত সুন্দর শুকনো রসুন, একদম দবদবে সাদা পরিষ্কার ভালো ফ্রেশ রসুন, ছোট মাঝারি মিলানো, ছোট এবং বড় এবং মাঝারি মিলানো, বুঝছেন?
সাইজও ভালো। ফ্রেশ রসুন। হুম হুম
এই রসুনটা ভালো। পাবনা, এটা হলো পাবনা এবং নাটোরের মাঝখানের মাল, হ্যাঁ ভালো ফ্রেশ।
পাবনা নাটোরের মাল।
হ্যাঁ, পাবনা নাটোর ওই মাঝামাঝি জায়গার মাল।
আচ্ছা আচ্ছা। দর্শক, খুলনা সোনাডাঙ্গা থেকে তৌফিকিয়া বাণিজ্য ভান্ডার থেকে কিন্তু আপনারা এই ধরনের রসুন পেঁয়াজ নিতে পারবেন এবং আলু নিতে পারবেন।
আলু, রসুন, পেঁয়াজ, আদা,
রসুন, পেঁয়াজ, আদা এবং আলু, আলু, কাঁচা ঝাল।
আলু কাঁচা ঝাল 5টা আইটেম। 1720 56 35 75। বিক্রি হয়ে গেছে, এখন তো মাল নেই, রাত্রে নামছে সকালে বিক্রি হয়ে গেছে।
এখন মাল নাই। হ্যাঁ,
এই বাজার থাকে হলো 11টা পর্যন্ত, শুধু 10টা 10:30 পর্যন্ত থাকে।
এরা
আলু 13 টাকা কেজি, আলু 13 টাকা কেজি, রাজশাহীর আলু 13 থেকে 14।
আচ্ছা আচ্ছা।
বুঝছেন? পেঁয়াজ হলো 30 টাকা কোম্পানির দাম, আর রসুন হলো 60 টাকা, কাঁচা জাল 20 টাকা, এই আদা হলো 65 টাকা কেজি।
হুম হুম। সব কিছুর দাম কমে গেছে। এবং দর্শক আপনাদের
কমে যায় না, দাম মানুষের আয়ত্তের ক্রয় ক্ষমতার মধ্যে।
মধ্যে ক্রয় ক্ষমতার মধ্যে।
কমে গেলে কৃষক মারা যাবে, আর বেশি সস্তা দিলে আবার মানুষের অত সস্তায় খাওয়াইলে আবার সমস্যা আছে।
হুম হুম, ঠিক বলছেন।